আমি বাড়িতে আসছি আজকে তিন দিন হইছে, তার ভিতরেই এক একজনের অশান্তি শুরু হয়ে গেছে। আমি কবে ঢাকা যাব, বুঝছেন? এতদিন যায় বাপের বাড়িতে থাকা লাগে। আমি এই সাত মাস আট মাস পরে পরে আসি, আইসা দশ দিন বারো দিন থাকতে না থাকতেই ফোন আইসা পড়ে, আমি কয়দিন থাকবো, আমি এতদিন থাকি কেন? মেয়েদের জীবন ভাই বহুত কঠিন জীবন। মানে বাপের বাড়িতে দুই দিন থাকা যায় না। বাপের বাড়িতে দুই দিন থাকতে গেলে না অনেক অনুমতি লাগে। এই বাপের বাড়িতে থাকতে হলে কারো অনুমতি লাগতো না। এই বাপের বাড়িতে ভাত, ভাতের এতটা মূল্য, মানে শ্বশুর বাড়িতে গেলেই বোঝা যায় বাপের বাড়ির ভাত কতটা মূল্য। শ্বশুর বাড়িতে যাওয়ার পরে এই মূল্যর ভাত খাইতে হইলে এক একজনের অনুমতি নিতে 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 শেষ হয়ে যায়। দশ দিন বারো দিনের জন্য আসতে হইলে অনুমতি নিতে নিতে শেষ হয়ে যাওয়া লাগে। অনুমতির ভাত খাইতে হইলে কত মূল্যর ভাত। আর এই ভাত আগে না খাইলে মা বাবা জোর করে ভাত খাওয়াই দিত। আর শ্বশুর বাড়িতে ভাত না খেলে কেউ জিজ্ঞাসা করে না তুমি ভাত খাও না কি লেগে। কেউ কোনোদিন তোমার কইবো না যে আসো তোমার ভাত খাওয়াই দিই। আজকে তিন দিন ধরে আইছি আমি, আমার গায়ের কাপড়টা আমার মা ধুইয়া দেয়, আমার ছেলের গোসল থেকে টয়লেট থেকে সব কিছু আমার মা করতেছে। সকাল দশটা বাজে আমি ঘুমের থেকে উঠছি, আমার ছেলের খাওয়া নেই দোয়া নেই সব কিছু আমার মা আমার ছোট বোন করতেছে। শ্বশুরবাড়ি ঘুমের দশটা তো দূরের কথা, সকাল পাঁচটা বাজে ঘুমের থেকে উঠতে দেরি হইলে তুলফাল হয়ে যায়। এটা হলো শ্বশুর বাড়ি আর বাপের বাড়ির তফাৎ, বুঝছেন? বাপের বাড়িতে প্লেটটা ধুইয়া ভাত খাইতে পারি না, প্লেট ধুইতে গেলেও কইতে হয় প্লেট ধুইও না তুমি, আমি ধুইয়া দিই। আর শ্বশুর বাড়িতে সব কিছু কইরা খাইলেও কয় কি এটা তো হইল না, এই সমস্যা না এই সমস্যা, দোষ ধরতে কোনো শেষ নাই। এটাই হইল মেয়েদের জীবন।